বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ বিজয় লাভ করেছে। বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্বে পুরো জাতি বৈষম্য বিরোধ, বৈষম্য নিরসনের যে সংগ্রাম, এই বৈষম্য হচ্ছে মানুষে মানুষে বৈষম্য, এ মানুষ হচ্ছে মানুষে আর অমানুষে বৈষম্য, এটা হচ্ছে উঁচু শ্রেণীর সঙ্গে নিচু শ্রেণীর বৈষম্য। সকল বৈষম্যের আজকে থেকে অবসান হলো। ছাত্র সমাজের নেতৃত্বে পুরো দেশ আজকে এই মুক্তি রচনা করেছে। দিল্লির কবল থেকে আমরা দিল্লির সেবাদাসরা যে বাংলাদেশে যে বৈষম্যের শাসন চালু করেছিল, সেই শাসনের অবসান হয়েছে। এই সংগ্রামে যত শহীদ তারা হচ্ছে বীর শ্রেষ্ঠ, যারা আহত এবং যারা এই সংগ্রামে প্রতিটি দেশের প্রতিটি জেলায় ভূমিকা রেখেছে তারা এক একজন বীরউত্তম। সারা জাতি ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে দিল্লির কবল মুক্ত করেছে। আজ থেকে বাংলাদেশের বিজয় দিবস ৫ই আগস্ট এবং এটি আগামী ১০০ বছরের জন্য ছাত্র সমাজের নেতৃত্বে পুরো জাতি বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম সত্তায় ফেরত এনেছে। যে বৈষম্য দিল্লি আমাদের মাঝে তৈরি করেছিল গত ৩টি নির্বাচনের মাধ্যমে, এই পুরো ছাত্র সমাজকে, পুরো জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন করে দিয়েছিল আমাদের অধিকার থেকে, এর মাধ্যমে পুরো জাতি সেটি ফিরে পেয়েছে। এবং এই যে খুনি এবং ঘাতক ওয়াকার চুপ্পু, যারা সময় মতো জনতার কাতারে না আসার কারণে আজকে হাজার হাজার শত শত ছাত্ররা জীবন বিলিয়ে দিয়েছে, এই ওয়াকার চুপ্পুদেরকে এই স্বাধীন বাংলাদেশে তাদের স্থান হতে পারে না। তাদের কোনো মন্ত্রী, এমপি এবং কোনো আইজি, কোনো সেনাপ্রধান, বিডিআর প্রধান কেউই, এবং তাদের সেকেন্ড লেয়ার, থার্ড লেয়ার পুলিশের ভিতরে যত দলীয় ক্যাডার নিয়োগ করা হয়েছে, আগামী ৭২ ঘন্টার মধ্যে তাদেরকে মুক্ত করতে হবে। পুলিশ হবে জনগণের পুলিশ, আর্মি হবে জনগণের আর্মি, বাংলাদেশ হচ্ছে বাংলাদেশের জনগণের। এই স্বাধীনতা ৬৪ জেলার ডিসি এবং এসপিকে আজকে রাতের মধ্যে তাদেরকে ওএসডি করতে হবে বাংলাদেশের পূর্ণাঙ্গ স্বাধীনতার স্বাদ পাওয়ার জন্য। কাল থেকে ৬ আগস্ট থেকে সারা দেশের মানুষ বৈষম্য বলে কোনো কিছু বাংলাদেশের মাটিতে থাকতে পারবে না। এবং ছাত্রদের যে ম্যান্ডেট, ছাত্রদের যে পরিকল্পনা, বিচার বিভাগ, পুলিশ বিভাগ, পাবলিক সার্ভিসেস রিক্রুটমেন্ট, সীমান্ত, এয়ারপোর্ট, এমনকি কবরস্থানে পর্যন্ত বৈষম্য নিরসন এবং বৈষম্য থাকবে না। যে সাম্য এবং গণতন্ত্রের জন্য আমাদের যুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল ৭১ সালে, সেই অরিজিনাল সাম্য এবং মানবিক মর্যাদা আজকে প্রতিষ্ঠিত হলো। এবং এর বাইরে যত ঘাতক এবং যত ধরনের এই কুচক্রী, এই রাজনৈতিক দলটি ছাত্রলীগের নেতৃত্বে এবং আওয়ামী লীগ, এটি টুঙ্গিপাড়া এবং ঢাকা থেকে মুছে দিতে হবে। হিটলারকে যেমন সারা পৃথিবীতে হিটলারের রাজনৈতিক দলের কোথাও আকারে ইঙ্গিতেও কোনো রাজনীতি করার অধিকার নাই, শেখ হাসিনা এবং তার বশংবদ যে দল সেটিকে নিষিদ্ধ করতে হবে এবং অচিরে এই ঘাতকদের প্রত্যেককে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। বৈষম্য নিরসনের, বৈষম্য বিলোপের বাংলাদেশে ইনশাল্লাহ জনগণ ছাত্র সমাজের নেতৃত্বে সেটি রচনা করবে।